পুরাতন মালদা থানার অন্তর্গত আদমপুর এলাকা থেকে এক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে সীমান্তরক্ষী বাহিনী। বৃহস্পতিবার রাত আনুমানিক দশটা নাগাদ সন্দেহজনক গতিবিধির ভিত্তিতে ওই যুবককে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তার পরিচয় নিশ্চিত হয়। ধৃত যুবকের নাম কাউসার আলী, বয়স চব্বিশ। সে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার কাইমপুর থানার বেগপুর এলাকার বাসিন্দা বলে জানা গেছে। বিএসএফ সূত্রে খবর, তল্লাশি চালিয়ে ধৃতের কাছ থেকে একটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। ওই মোবাইলে একটি ভারতীয় সিম কার্ড এবং একটি বাংলাদেশি সিম কার্ড ব্যবহার করা হচ্ছিল। বিএসএফ সূত্রের দাবি, ধৃত যুবক কয়েকদিন আগে অবৈধভাবে হবিবপুর থানার কলাইবাড়ি সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছিলেন। কি উদ্দেশ্যে তিনি ভারতে এসেছিলেন এবং এই অনুপ্রবেশে কারা তাকে সহযোগিতা করেছে তা জানতে বিএসএফ ও সংশ্লিষ্ট তদন্তকারী সংস্থা জিজ্ঞাসাবাদ শুরু করেছে। বৃহস্পতিবার রাতে ধৃত যুবককে মালদা থানা পুলিশের হাতে হস্তান্তর করে বিএসএফ। গ্রেপ্তারের পর শুক্রবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ তাকে মালদা জেলা আদালতে পেশ করা হয়। তবে প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত যুবক জানিয়েছে, সে আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যেই ভারতে এসেছিল। যদিও বিষয়টি সত্যতা যাচাই করতে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনার পর সীমান্ত এলাকায় নজরদারি আরও বাড়ানো হয়েছে বলে বিএসএফ সূত্রে জানা গেছে।
তো বলছি যে ইন্ডিয়ায় কেন এসেছিলে?
ইন্ডিয়া আমার একজন নিয়ে এসেছিল, একজন নিয়ে এসেছিল।
আর কে কোথাকার সে?
হ্যাঁ, আমাদের ওখানকারই।
তো ও কোথায়?
ও পালিয়ে গেছে।
কতদিন আগে এসছো?
আসছিলাম ছয় সাত দিন আগে।
বলছি ওখান থেকে কয়জন এসেছিলা?
দুজন, একজন পালিয়ে গেছে, দুজন পালিয়ে, একজন পালিয়ে গেছে।
চুরি করে এসেছিলা?
বর্ডার ক্রস করে।